হাই ফ্রেন্ডস, দেখো আজ ডিনারে আমি কী কী করছি। দেখো আলুর দম করবো, এর জন্য আলুর দমটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করব। মশলাটা পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, আর রসুন দিয়েছি, কাজু দিয়েছি, আদা দিয়েছি, আর গোটা গরম মশলা ভাজা দিয়েছি, আর একটু পোস্ত দিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নেবো। এই মশলাটা দিলে আলুর দমের সুন্দর একটা গন্ধ বেরোবে আর খুব খেতে হেভি টেস্টি হবে। তোমরা দেখতে থাকো। আর ফ্রাইড রাইস করবো। এই দেখো জল গরম করতে দিয়েছি, জল ফুটে গেছে, একটু তেল দিয়েছি জলে যাতে ঝরঝরে হয়। আর গোটা গরম মশলা দিয়েছি, লবঙ্গ আছে, দারচিনি আছে, এলাচ আছে, আর তেজপাতা আছে। এই দেখো মশলাটা পেস্ট হয়ে গেছে। মশলাটা দিয়ে এত সুন্দর গন্ধ হয়েছে না, মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে আলুগুলো তেল ছেড়ে আসলে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখো আমি চাল ছেড়ে দিয়েছি। এই দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো মধ্যে দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু গরম জল দিয়ে তাকে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো গরম জল দিয়ে দেবো, একটু জল বেশি করেই দিতে হবে, আলুগুলো আমার সেদ্ধ হয়নি। একটু জল দিয়ে ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটু জল দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হতে হবে। আচ্ছা, এটা হতে থাক, আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আবার দেখো আলুর দমটা আমার হয়ে গেছে। দেখো জল সব টেনে নিয়েছে। এই হলো আলুর দমটা। দেখো কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর হয়েছে। এবার একটু গরম মশলা আর ঘি দিয়ে একদম কষা কষা করে নামিয়ে নেব।
এবার ফ্রাইড রাইসটা করে নেবো। খুব তাড়াতাড়ি আমি ফ্রাইড রাইসটা করবো, যেন একবারেই সব কিছু দিয়ে দেবো। এই যে বেশি কিছু দিচ্ছি না, খুব তাড়াতাড়ি করার জন্যে। কাজু কিশমিশটা দিয়ে দিলাম, ফোড়নে লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। বেশি ভাজবো না, আমরা আবার কাজু কিশমিশ বেশি ভাজা পছন্দ করি না। সবজিগুলো দিয়ে দিলাম, আর উঠিয়ে রাখলাম না, একবারেই দিয়ে দিলাম, দেরি হয়ে গেছে অনেক। খুব তাড়াতাড়ি করে ফ্রাইড রাইসটা তৈরি করব, অনেক রাত হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়ছে। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো। আজ আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, একদম রাস্তায় জল জমে গেছে। কার কার বাড়ি, কার কার আজকে বৃষ্টি হয়েছে একটু বলুন, জানিও। আমাদের এখানে তো খুব বৃষ্টি হলো, এবং বৃষ্টি হলে মনে হচ্ছে ঘরেও জল ঢুকে যাবে। দেখো তো ভাজা ভাজা হতে থাকুক, ঢাকা দিয়ে দেবো। এই দেখো গাজর ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা দিয়ে দেবো। ভাতটা কত ঝরঝরে হয়েছে দেখো, দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি নাড়া দিয়ে নিই। লাস্টে একটা সিক্রেট একটা জিনিস দেবো, জানি না তোমরা কেউ দিয়েছো কি না, কিন্তু আমি এই ফার্স্ট দেবো। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম একটু।
আর একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে, বাস হয়ে গেল। আর একটা যে জিনিস যেটা দেব সেটা হলো এই দেখো ডিমের ভুজিয়া। একটা ডিম ফেটে গেছিলো, এমনি রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিলাম ডিমের ভুজিয়া। দেখি আজকে ফ্রাইড রাইসটা খেতে কেমন হয় ডিমের ভুজিয়া দিয়ে। এই ফার্স্ট দিলাম, কোনোদিনও ওরমভাবে করিনি। ও হ্যাঁ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো লাস্টে, হ্যাঁ, তো একটু ঝাল ঝাল ভাব হবে। দেখো কত ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি এবার এটাকে নামিয়ে আবার আসছি। দেখো আমার ফ্রাইড রাইস আর আলুর দম রান্না হয়ে গেছে। দেখো লুকসটা কত সুন্দর হয়েছে। আলুর দমটা দিয়ে যা গন্ধ বেরোচ্ছে না সুন্দর, আহ প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এরকম লোভনীয় আলুর দম আর ফ্রাইড রাইস কার কার পছন্দের তোমরা একটু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের দিতে পারি। প্লিজ আমার সাথে থেকো, আমায় সাপোর্ট করো। নতুনভাবে একটু রান্না করলাম আজকে, খেয়ে দেখতে হবে এবার কেমন হয়েছে। কত সফট হয়েছে দেখো আলুর দমটা। হেব্বি হেব্বি দারুণ। তোমরাও বাড়িতে রান্না করে দেখো, খুব সুন্দর হবে। একবার খেলে সবাই বারবার খেতে চাবে, খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, আজ তবে টাটা, শুভরাত্রি।